বৌমা যদি সাউরি হতো, পেতল হতো সোনা, আর মোরগ যদি ডিম পাড়তো পাটায় দিত ছানা। দাদা এ কি দিনকাল পড়লো বলো দিনি? আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। বৌমা যদি সাউরি হতো পেতল হতো সোনা, আর মোরগ যদি ডিম পাড়তো পাটায় দিত ছানা। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি। দাদা আমার নাম এড়ে, গলায় ঝুলছে বড় কেড়ে। তা তোমরা ভাবছো এড়েটা কর দিল আর কেড়েটা বা কর দিল? মারি দা তোদের কাছে কি বলবো, আমি তখন আমার মার গর্ভে, আর আমার মা গইলে গোল কাটতে গেছে, আর আমাদের এড়ে গরুর সামনে আমি থাবাত করে হয়ে গেছি। সেইটা আমার নাম এড়ে। আর আর কানে ঝুলছিল এই কেড়ে। আমার ঠাকুমা বলে আমাদের বংশে এড়ে বাচ্চা নেই মোটে, সবে একটা হয়েছে। তা জায়গায় লোকের নজর ফজর পড়বে, জায়গায় এড়েটা ওর কেড়েটা ওর গায়ে ঝুলে দে। মা কি বলো তোমাদের কাছে, আমার চার চারটে লোকের সংসার বিষয়টা তাহলে তোমাদের কাছে আমি একবার খুলে বলি। তাহলে আমার চার চারটে লোকের সংসার, যেমন আমাদের বুড়ি আর আমি, আর আমার ছেলে আর আমার বৌমা। দাদা সবার সংসারে তোমরা আলাদা হয়েছো, মাইদা আমার সংসারে আলাদা হওয়ার স্টাইলটা একটু অন্যরকমের কায়দায় আর কি। যেমন আমার ছেলে শুয়োরের বাচ্চা কায়দা করে প্ল্যান করে আমার বুড়ির নিয়ে আলাদা হয়ে গেল, আর কচি মতন বৌমাটা আমার ঘাড়ে চাই পেতে গেল। মাইদা আমি খাটি কুটে পারি না, বৌমাটা খেটে কুটে নিয়ে আসে, কোনো রকম আমাদের সংসারটা চলে যায়। আচ্ছা দা তোমরা বলো, এক বছর আমি আলাদা হয়ে আছি, আলাদা খাচ্ছি, আলাদা শুচ্ছি, তাই বলে এই স্বামী স্ত্রীর সম্পর্ক একটুকুনি অন্তত থাকবে না? শালা এ কি দিনকাল পড়লো বলো তুমি। মাঝে এই নিয়ে বিরাট টেনশনে ভুগতি কেন জানো? আমাদের বুড়ি চেলা কাঠ ফাটা বাঁশ যা পাচ্ছে না মোট ময় আমার চাপড়াচ্ছে।
মেরে ফেলে দেবো, কেটে দুটো করবো।
এ দা এ তোরা কে যায় না মেরে দেবে রে।
হ্যাঁ রে, তুই ভিন্ন ঘরে লোক হয়ে তোর এত সাহস হয় কি করে?
ও মা ও এ দা কারা যায় না,
তুই রাতে বারোটার সময় চুপি চুপি আমার ঘরে ঢুকে মশারি উঁচু করিস।
সর্বনাশ করেছে রে। হুম ইয়ে জানে না আমি গইলে শুয়েছিলাম, মাইরিদা এত মশা লেগেছে, ওর ঘরের ভেতরে ঢুকে মশারিটা বার করে গায়ে জড়িয়ে আর একটু ঘুমাচ্ছিলাম।
আহারে আমার ময়রা বোন, তুই যদি মশারি আমার ঘরে গিয়ে ঢুকলি, তাই এটা তুই কি পরে আছিস?
কেন আমার লুঙ্গি পরে আছে?
দেখে নি, ও চোখের মাথা খেয়ে বইছে, ও চোখের জন্য নেবা হয়েছে। হ্যাঁ রে, ওটা যদি লুঙ্গি হলো তা তোর এটা কি? এই এটা
হায় হায় রে, সে অন্ধকারে লুঙ্গি খুঁজে গে বুড়ি সাপ করে চলে এসেছি।
দিদি গো, দুঃখের কথা কি আর বলবো, এমন একটা মানুষের সঙ্গে সংসার করছি, জীবনে সুখ শান্তি বলে আর কিছু রইলো না।
কেন?
এক বছর হয়ে গেছে স্বামী স্ত্রী আলাদা হয়ে আছি, কোনো সম্পর্ক নেই।
অবশ্যই ভিনগুচির লোক।
রাতের বেলা বুড়ো যখন চুপি চুপি আমার ঘরের মধ্যে ঢোকে, আমার তো মনের মধ্যে সন্দেহ হয়েছে যে বলি বুড়ো ঘরে ঢুকেছে মানে নিশ্চয়ই কোনো একটা অঘটন ঘটবে। আমি তো মশারির ভিতরে ড্যাব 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 করে তাকিয়ে আছি, বুড়ো যত ইয়ে করছে আমার তত সন্দেহ বাড়তেছে। দিদি গো, এমন মানুষ আমার ঘরে ঢুকলো আর আমার সারা চুরি করে চলে এলো।
মাইদা তোদের কাছে আমি মিথ্যে কথা বলবো নি, ঘুম করে আমার একটু হাঁটা চলার অভ্যেস আছে, তো কখন ওর ঘরে ঢুকে যায় নিজে বুঝতে পারিনি।
একদম মিথ্যে কথা বলবি না, তোর মতলব আমি বুঝি না, না আজকে তোর ব্যবস্থা করে দেবো।
এ কি করবি, এ কি করবি রে? এ
তোর হাঁটা চলার অভ্যেস আছে, তোর সঙ্গে আজকে আমার খেলা হবে।
ও বাবা, খেলা হবে? হ্যাঁ, ইয়ে বিরাট খেলোয়াড় এসে রে, এমন করে বলতেছে যেন মেসির মাসি এসে।
শোন দেখেনি তা আমি মেসির মাসি না হই, আমি তো মেসির পিসি পিসি।
ও পিসি, এক বছর আমি আল্লাহ হয়ে আছি, আলাদা হয়ে নিরামিষই খাচ্ছি, এসো তোমার কাঁচা মেরে ধরবো।
হ্যাঁ আচ্ছা, তোর নিরামিষে নিরামিষে আজকে আমি তোর ঘেঁটে দেবো। এই তুই কি মনে করছিস, তুই কার ঘরে ঢুকেছিস তুই জানি না, আজকে তোর ব্যবস্থা করে দেবো।
আরে এরা কারা জুড়ে আয় দিকে আয়,
এই খোল, খোল আমার সায়া খোল, এই মোটা খোল।
আয় আয় না, আয় আমার কাছে আয়, আয় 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 আয়, গায়ে হাত দিলে।
এই কাল লাগিনি বুড়ি ছাড়। বাবা তোমার কি খুললো বলো না?
বৌমা, ও বৌমা, তোমার শাশুড়ি আমার বস্ত্র হরণ করেছে।
তা তোমার ধরে এখানে কাদার মতো পিসতেছি, তুমি তো একবার আবার ডাকবি ওই সাউরি টুটি বুড়ো এখানে মুড়ে দি।
হ্যাঁ হ্যাঁ বৌমা, আমি তোমার অর্ডার দিচ্ছি, তোমার এই শাশুড়ি এই শুকনো ডাঙায় গেড়ে ইয়াদ করে আমার মাটি ফেলে দাও।
এই তুই সত্যপক্ষে লোক হয়ে আমার এই বাস্তার মধ্যে এসে তুই আমার বাচ্চার গায়ে হাত দিচ্ছিস মানে?
হ্যাঁ
জানে সেটা
ওই দেখ এদি, এই কোথাকার কে দুটো আমরা ভাতে দিয়ে, হ্যাঁ রে আমার ভাতারের আমি মারবো, তুই বলার কে রে? দিদি গো, যেই থেকে এই মেজলামুখী লক্ষ্মী ছাড়া আমি আমার সংসারে হয়েছে, আমার সংসারটা জ্বলে গেল।
বৌমা বুঝে বলো তো।
এই লক্ষ্মী ছাড়া আমি না লক্ষ্মী ছাড়া তুই?
তাকে শোন
একদম
দিদি গো কি বলবো, এর মতো ডাইনি কাল লাগেনি সাউরি যে ঘরে ঘরে বাস করবে, আমার মতো বৌমারা একদম সংসার করতে পারবে না।
দেখেনি, হ্যাঁ
উঠতে পারবে না।
চলে যা
এমন একটা সাউরি যেন মাঝে মাঝে মনে হয় যেন আমার সতীন।
বাবা রাইট অ্যান্সার দিচ্ছে রে।
ভাষাটা।
আমার ভাতারের মাথাটা এমন চিবে খেলো, ওই সাউরির পেটটা সাউরি ও মা আলা হয়ে চলে গেল।
বলে যাও বলে যাও। আহা রে, বাহ বাহ বাহ।
এদি তা তোরা বল, আমার বাচ্চা আমি দশ মাস দশ দিন এই পেটে ধরেছি,
হ্যাঁ
কি করেছে একবার?
তা সে আমার হবে না তোর হবে?
হ্যাঁ বৌমা বুঝতে
এই তুই যখন বাচ্চাটা এই পেটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ধরেছিলি, ওর ওজনটা কত ছিল?
হ্যাঁ বলো, সেটা বলো।
কেন তিন কিলো?
মোটে তিন কিলো।
হ্যাঁ,
হয় শোন রে, তিন কিলো। বৌমা বুঝতে ছেড়ে দাও,
তিন কিলোর ওজন ও আমার কাছে ফ্যার ফ্যার করতে এসেছে।
জানে সেটা
তুই কি জানিস ওই তিন কিলোর ওজন এখন পঁয়ষট্টি কিলো হয়েছে?
অবশ্যই।
আর ওই পঁয়ষট্টি কিলোর ওজন আমার এই শরীরের মধ্যে আমি সারাদিন বয়ে বয়ে আসতেছি।
উফ আবার এ কি দিচ্ছে দেখো।
এই তুই চুপ মার,
এই কেন
আচ্ছা হাও, আচ্ছা হাও।
তুই চুপ মার।
কেন?
তুই পঁয়ষট্টি কিলো লোড বয় লোকের কাছে গল্প শোনাচ্ছিস,
হ্যাঁ,
হ্যাঁ
আর আমি যে এতদিন এই হালকা পাতলা শরীরে এই দেড় কুইন্টাল লোড টেনে এইছি।
এই রে বুড়ি চাপান সার মেরেছে রে।
এ শাউরি না আমার সতীন, ওর মুখটা তার বানরের
হ্যাঁ
এই বাচাল মেয়ে, এই মুখে যা আসে তাই বলিস মানে?
বাচ্চা।
এই জন্মের সময় তোর মা তোর মুখে একটু মধু দেয়নি না?
তা দেবে কোত্থেকে? সেই সময় তো সুন্দরবনে মধু ক্রাইসিস হয়েছিল, খুঁজে পায়নি তাই দিতে পারেনি।
আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মধু দেবে কি করে? আমার মা তো খুব ভাবে জানতো তোর মতো একটা বজ্জা শাশুড়ি আমার এই কপালের মধ্যে এসে জুটবে, আমার এই মুখের মধ্যে মধু না দে না নিম পাতা ঘষে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ বলে যাও, বলে যাও। তা দেবে কোত্থেকে? সেই সময় তো নিম গাছের পাতা ঝরে গেছিল, তাই বিচুলি পাতা ওগড়ে নিয়ে ওর গালে ঘষে দিয়েছিল।
হ্যাঁ, তা ওর মা দিল যখন ওই বিচুটি পাতা না দিয়ে ওর গলায় একটু বিষ দিতে পারে না? বিষ
তা দেবে কোত্থেকে? সেই সময় তো রায়দিঘি বিষের গোডাউনে তালা মারা ছিল, বিষ খুঁজে পায়নি তাই দিতে পারেনি।
এই কাল লাগিনি বুড়ি, বিষটা আমি খাবো কেন রে?
কে খাবে?
বিষটা তুই খা। তুই বারো মাসে তেরো পার্বণ করতেছি,
আরে
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হেলে পড়ে যাবে।
কিলো কিলো ফল কিনে এনে সারাদিন মৃত্যু গেলা গিলে গিলে বেড়াচ্ছি
হ্যাঁ
দেখেনি।
কেন? ওই টাকায় ফলটা কিনে এনে দু টাকার বিষ খেয়ে তুই হারে মরতে পারিস না?
হ্যাঁ কালকে তো খাই মেলা বিষ খাবি, যা।
ও সতীন, এতক্ষণ পর তাহলে ঝোলা থেকে বেড়ালটা বেরোলো, আমি বিষ খেয়ে মরবো আর তুই এখানে রাজত্ব করবি?
হ্যাঁ হ্যাঁ করবো তো।
আয়, তোর মাত্র
বৌমা রেডি হও, বৌমা
এই
আমি বুঝে গেছি, তোর
রেডি হও,
করছি
রাজত্ব আমি বার করবো।
বৌমা অ্যাকশন অ্যাকশন নাও,
আয় রে বোর পেটের বউ, আয়, আজকে তোর একদিন কি আমার একদিন।
দেবতা সাউরি, তোকে কি ছেড়ে জানিস?
তুই আমার সংসার ভেঙেছিস।
তুই আমার সঙ্গে ভাঙছি। এই আয়, তুই তো কেন আয়, তুই তো আয়,
আয় আয় রে বোর পেটের বউ, আয়, আজকে তোকে আমার।
অ্যাকশন বৌমা অ্যাকশন, বৌমা আচ্ছা মেরে ধরবে, অ্যাকশন নাগাও নাগাও, অ্যাকশন নাগাও নাগাও অ্যাকশন। সে দেখ রে, হাঁড়ি হাঁড়ি গিলতেছ আর ওখানটা শুয়ে আছো। ও ভগবান, হায় হায় হয়েছে দেখ, মারামারি করে পারেনে মাথা চুল ছিঁড়ে খাচ্ছে রে।
কি আই শুননে, আমার চুল ছিঁড়ে খাচ্ছে। ওই দেখ দেখ দেখ
সেই যা।
ওর মাথার চুল ছিঁড়ে ওর নেড়ি করে
হ্যাঁ
পড়াচ্ছি।
মাঠময় ঘোরাবো।
অসুবিধে নেই, আমি বেলেট কিনে দেবো।
এই যে আমার এড়ে, তোর সামনে তোর বউ আমার মাটি দিচ্ছে গেড়ে, আর তুই চুপচাপ এখানে দাঁড়িয়ে আছিস।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ বলবো, অবশ্যই বলবো, কেন বলবো না? বৌমা আমার খাওয়াচ্ছে, বৌমা আমার পড়াচ্ছে, ওনার কথায় উঠতেছি বসতেছি, তা ওনার কথা শুনতে তোর কথা শুনবো?
হ্যাঁ, আরে হ্যাঁ, তোর ওই মৃত্যু খাওয়া আমি খাবো, তোর এই ওটার বসা আমি বের করবো।
হ্যাঁ এ কি করবি? হ্যাঁ যা যা যা
আমি যাচ্ছি আমার ছেলে চাঙ্গির কাছে, আজকে দুটোর ব্যবস্থা করবো, তবেই আমি শুনবো।
যা।
গাল দেড় বিঘার মাঠ করে কাঁদে।
পাগল।
বলেছ না বৌমা, ঝগড়া কোনদিন মারামারি করে বিরাট খিদে লেগে গেছে, ওই হাঁড়ি খানেক মতন দাও, এক মুঠো খেয়ে বেরিয়ে যায়।
হ্যাঁ আচ্ছা, তা তোমার আমি কি করে দেবো?
কেন?
সামনের মাসে আমি তিন বস্তা চাল কিনলাম, ওই মোটা গাবদা শরীর নেই, তুমি এমন সারাদিন মৃত্যু গিলে গিলে বেড়াচ্ছ, হাড়ি পুরো গোটা একদম শূন্য।
খুব ভালো কথা। এই পাঁচ কান করুনি, কার কাছে বলুন? বস্তার খোলে এক মুঠো পড়ে নেই, খালে এক বালতি জল তুলে ফোটাও, এক গ্লাস দাও, খেয়ে বেরিয়ে যায়।
একটা নি এখানে মনে হয় আমার কষ্টটা কেউ বুঝবে নি।
তা কে বুঝবে কি?
তোমার ছেলে আমার সামনে থেকে এই বড় লেটা মাছ পুইরে পুইরে খাচ্ছে।
হ্যাঁ তাই নাকি? খাক, ওরা খাচ্ছে, খাবে।
আলিয়ে দেখো, তোমার সঙ্গে নয় আমার কোনো সম্পর্ক নেই, একটু আমার দাও না গো এই লেটা মাছটা আমি এইভাবে খাই।
হ্যাঁ
ওয়া গো, ওয়া গো।
দের বাবা, সৌরের মাথাটা খেয়াল বমি করে করে মরবে।
আমার কি বললো জানো, তুই এই লেটা মাছ খাবি?
কি বলে?
তা মোটার গে বলি গিয়ে যা।
তা তুমি কি বাড়ির মেয়ে, নেটা মাছ খেতে গেছো?
কি খাবো?
এই অদম খালে কেড়ে পারবে, যা চাঁদা মাছ পড়বে টক করে করে খাবে।
খাম বড় দেখো। তোমার কি বলি শোনো, রাতের ব্যবস্থাটা আমি করে দেবো।
আবার তাই নাকি?
আমার শাশুড়ি তোমার ছেলে খাসির মাংস খেলো আর এক বাটি নিয়ে গিয়ে ওই ফ্রিজের মধ্যে রেখে দিল।
হ্যাঁ হ্যাঁ বৌমা, এইসব ব্যাপারে তুমি একদম পাঁচ কান করবে না, ঠিক আছে? রাত্রিবেলা আমরা দুজনে সুসুর করে রান্না করে ঢুকবো, ওই ফ্রিজের মাল চুরি করে বার করে নিয়ে আইবো, সময় নষ্ট করবো নি, চলো।
আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা, আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। মারবো আমি যেতে সেটা হয়ে যাবে ঘাড় ব্যথা, মারবো আমি যেতে সেটা হয়ে যাবে ঘাড় ব্যথা, পিঠ হবে ফালা ফালা, আমি যে কম্পু বালা, আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা, আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু। আমার নাম চেঙ্গি চিটে, কে যদি এদিক ওদিক হয় তার ঠ্যাং ভেঙে দেবো পিঠে। কোন মাইকের হরেন আছে আমার কানে কাছে প্যাকর পাকর করবে, তবে একটা মাল আছে, ও যদি লটকাতে পারি হয়ে যাবো সারা বিশ্বে এক নম্বর কম্পু ম্যান। এই তো পরশু দিন চীনে গেলাম, সেখানে ফুজলি আমকে ভুইলিকে শুই দিলাম। এক সপ্তাহ হয়নি লন্ডনে গেলাম, সেখান থেকে ঢিপুনি খেয়ে ঢন ঢন করে ফিরে এলাম। টার্গেটটা শুধু ওই মালটা। তবে হ্যাঁ, প্র্যাকটিস শুরু করার আগে গুরুদেবকে একটু স্মরণ করে নিই। শিক্ষার থেকে দীক্ষা বড়, তার থেকে বড় গুরু, ওই গুরুকে প্রণাম করি। করছি কম্পু শুরু। হুয়া। ইরে বাপরে বাপা, বেলার দিয়ে রক্ত বেরিয়ে গেছে। সালারা কিরম মারা বলো দিনি, কি আর ফলস খেয়ে যায়। যে করেই হোক ওই টার্গেটটা ধরে রাখতেই হবে। One two three start. হুয়া।
তোর মেরেছি, এটা যাবে ওই তোর কাছে।
এই কি করছি? কোথায়?
তা তুই কাঁদছিস কেন? তোর কি হয়েছে?
তা কাঁদবে না তা কি হাসবে?
হ্যাঁ কি হয়েছে কি?
মারি বাবা, আমি কিচ্ছু করিনি, আমি ফুড়িয়ে কার কথা বলিনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তোর দেড় কুইন্টাল বাবা আর কোনো ধরি বউ দুজনে মিলে আমার কি মারটা না মারলো।
এত বড় ক্ষমতে আমার গালে কুত্তা মতে, আমার মাদারের গায়ে হাত।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ো, তোর মেরেছি, এটা যাবে ওই দেড় কুইন্টালটার কাছে।
এই কি করছি? কোথায়? দিদি গো, এই ছেলে যদি এখানে মরে গিয়ে ফায়ার হয়ে যায় তাহলে ওখানে যাওয়ার পরেও কি করবে? আমি জানি, এর উপরে আমার ভরসা আছে, একে দিয়ে আমার মারের বদলা নিতে হবে। এই শোন, কুল কুল।
হুয়া হিউ। আবার কি কুল?
আরে বাবা হেড কুল।
থালকুল বিলকুল ফুরকুল কুল শুনেছি, হেডকুল বলতে
এই হেড কুল মানে মাথা ঠান্ডা।
নো ঠান্ডা।
শোন, অনেক রাত হয়েছে, যা হওয়ার কালকে সকাল হবে, চল ঘুমাবি চল।
হ্যাঁ না, ওর মার্ডার করেছে তো পান্তা গিলবো।
আরে শোন,
ইয়ো,
লল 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 লল,
চল চল চল, গুবা গুবা দশি এ দিল
ঘুমা ঘুমা, মরণ দশা, মাথা খারাপ করে দিল। দিদি গো, কোথাতে কি শিখেছে? সারাদিন না খা না দা না চান, সারাদিন
পাক পাক পাক।
ঘুমা।
আমি বলি শোন, কালকে সবে সবে ডেকে দিবি, তবে দশটার আগে ডাকবি না। হ্যাঁ
এই তা তুই কি মারামারি করতে যাবি নাকি অফিসে যাবি?
না, ওর মার্ডার করে তবে আমি পান্তা গিলবো।
তাই ঘুমো।
না ঘুমিয়ে পড়। সেই গিটার বাজাই রে, দেখছে এক খাবলা মাংস তুলে নেছে, না ঘুমিয়ে পড়।
এ তো এটা কি ঘুম?
এটা প্রতিবাসন, শীর্ষাসন চক্রাসন গুটি আসন শুনিনি?
হ্যাঁ না,
এই প্রতিবাসন করলে ঘুম ভালো হয়।
তাই ঘুমো।
তাড়াতাড়ি এসো না।
ঘুমিয়ে পড়।
ও বৌমা, বৌমা পা পা করে রান্না করে ঢুকবে, ফ্রিজের মাল বার করে নেবে, নে পেছন বায় হড়কা মেরে গিয়ে রান্না করে ঝরে পড়বে।
কি হয়েছে বলো? আচ্ছা হ্যাঁ বাবা, আমার থেকে ভয় লাগতেছি।
কে বাবা তোমার এই দেড় কুইন্টাল সবগুলো গেটের সামনে মুনবে, যে আসবে কুনি মেরে শুইয়ে দেবো।
হ্যাঁ ও বা যাই তাহলে।
ঝপ করে চলে যাও, ফ্রিজের মাল বার করে নে, পেছন বায় সিঁড়ি মেরে গিয়ে রান্না করে ঝরে পড়বে।
হ্যাঁ বাবা, আমার বুকটাকে চিনচিন করতেছি, ধরতে পারলে ঠ্যাং গুঁড়ো করে দেবে জানো।
বুকে কিল মেরে বেরিয়ে যাও, ঠ্যাং গুঁড়ো করে বিনু সয়ন্ত উল্টে নিয়ে আইবো।
ইয়াকে আমার চুল ছিঁড়ে এনেছি।
হ্যাঁ যাও যাও যাও। ইয়ে বাবা, ইয়ে কারা রে, এই কারা রে, ইয়ে বাবা, এই ছে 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 ছে। না এ তো সাধারণ জ্ঞান হয় না রে, কেন এটা না মাংসটা চুরি করি? হ্যাঁ মাংসটা খাবো, হাড়গোড় পড়ে থাকতো দৌড়তে রান্না করে বেরিয়ে যাবি।
ও বাবা, মালাই পেয়ে গেছি, লুকিয়ে নিয়েছি, পালাই চলো, ধরতে পারবে ঠ্যাং গুঁড়ো করে দেবি।
আ পালাও বৌমা পালাও, একবার রান্না করে বাইরে যাও যাও।
এই কি রে চোর!
এই কে? ও বৌমা, তা তুমি কি খাচ্ছ এত ভারী হয়েছো?
এই তো আমি।
শুয়ারের বাচ্চা তুই।
মাদার, এখানে চোর কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এই এখানে চোর কারোর ফাদার হতে পারে না।
ইনি তো আমার ফাদার। হ্যাঁ হ্যাঁ,
চোর যখন ধরেছিস ওকে ঝেড়ে দে।
আচ্ছা ঝেড়ে দেবো না, পুরো একদম ছেড়ে দেবো।
তাই তারিকা দশ টাকা পাঁচ টাকা একটা মাত্র স্বামী, ওকে ছেড়ে দিলে হবে না, ওকে ঝেড়ে দে।
সিঙ্গেল স্বামী ঝেড়ে দিচ্ছি।
দে
হ্যাঁ হ্যাঁ,
রেডি?
দে
হুয়া
আরে কায়দাটা দেখ, তোর বাপের কায়দাটা দেখে নে।
দে।
আ
আরে
তাহলে ওইরকম। ইয়ে ওরে বাবা,
তোর অন্ধ করে দেবো আজকে রে।
ও মা গো মা, চোখে দেখা পাই না।
এই আমি তোর মা, তোর মা ওই তো, যা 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 যা।
হ্যাঁ,
ওই দা হাঁচা করছে রে।
এই তো চোখে কি হয়েছে?
চোখে করে মাল খুঁজে দেছে রে মা।
ওমা তা থু তোমার
তুই কেজি খানেক মেরে দে।
দেখ চল গড় করে দে।
বাবা।
হ্যাঁ
তো
হ্যাঁ, দুধে বাচ্চা চোখ কেটে পরিষ্কার হয়ে গেছে।
আচ্ছা ফাদার, তুমি সব শিখেছো, এটা শেখাওনি কেন তুমি?
হ্যাঁ বাচ্চার গুরুদেবকে তার গুরু মারা বিদ্যে যদি সব তো দিয়ে দি, তাহলে এই অদেবের বডিটা রক্ষা করবে কি করে?
হ্যাঁ, বাহ, ফার্স্ট ক্লাস জুনিয়র বাচ্চা।
হ্যাঁ, পুরো ডায়মন্ড শুয়োরের বাচ্চা আজকে।
তা তুমি যখন শেখাওনি, আমিও বিলেতে গিয়ে তিন রকম কায়দা শিখে এসেছি, তার মধ্যে একটা পুশ করে দিচ্ছি।
হ্যাঁ, আয় বেরিয়ে আয়, আয় আয় আয়। এই তোর বাপ এদিকে রে, পালায়। এই পালায়।
দে। ওরে ওরে কে আছিস, জল নিয়ে আয়।
তোর হাওয়ায় উড়ে দেবো আজকে রে। হ্যাঁ, ওই দেখ।
এই তুই কি খোঁজ দিছিস?
সে আমার একটা কোথায় ঠিক রে বেরিয়ে রেখেছে রে মা।
হায় হায় রে,
আপনি পেয়েছে?
এই পেলে কি আমি দেবো? ওই শিল লড়াই না বেটে দেবো।
একদম ঠিক আছে।
না, ইনি পায়নি।
না কে আমি যদি পাই, দাদারা যদি পাই গুড়ে নিয়ে হাতে দেবে, চলা বেরিয়ে যাবে, যা।
তুমি পেয়েছো? কুঞ্জুস মাল জীবনে দেবে না রে।
এই তোর কি ঠিক রে বেরিয়ে গেছে?
হ্যাঁ, সে হাঁটুর মালাইটাকে একটা ঠিক রে বেরিয়ে রেখেছে রে মা।
হায় হায়,
ও মা গো মা, আমি তো ভাবলাম কি না কি ঠিক রে বেরিয়ে গেছে। দিদি গো, এই ছেলেকে কেরাটি ম্যান করার জন্য আমি রোজ সকালে এই সাইজের শশা, এই সাইজের কলা, এই সাইজের কাবলা
হ্যাঁ হ্যাঁ,
হুম, সব পাঁচিলে
কাবলা লেবু ওর আমি জুস করে করে খাওয়াচ্ছি, আর সে কিনা মারকে ভূত হয়ে যাচ্ছে।
হাতা দিয়েছে।
এর দ্বারা কোনো কাজ হবে না, যেটা করার আমাকে করতে হবে।
যা।
হ্যাঁ কর, হ্যাঁ দেখি কত
সরে যা, সরে যা, আমাকে বুঝে নিতে দে, তোর এই মাদারকে বুঝে নিতে দে।
এই চলে যা, তোর দাদা কোনো কমল, তোর মাদার আসতে যাই ফাদার শুয়ে দেবে বেরিয়ে যা।
এই যে এই আমার রে, তুই আমার সামনে দুধের বাচ্চার গায়ে হাত দিচ্ছিস মানে?
আয় চলে আয়। কি আছে? এ কিটা করবি?
তুই কি মনে করেছিস? আজকে তোর ব্যবস্থা করবো, তবেই আমি শুনবো।
অতিবার বেড়ে গেছে মায়ার ছেলে, বৌমা বাড়ি আনো দেবো এদের ফেলে।
আয় না আয় না, কাছেতে আয় না, আর বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
যান।
আহা, আমার বুড়ি রে, ও গজি খেলবি, আমি মনে হয় এখানে ছেড়ে দেবো। তুই কি জানিস তোর এই বুকের মধ্যে উঠবো আর মা মনসা হয়ে ছবল মারবো।
অতিবার বেড়ে গেছে মা আর ছেলে, বৌমা বাড়ি আনা দেবো এদের ফেলে।
আয় না আয় না কাছেতে আয় না, আয় না আয় না কাছেতে আয় না, ওকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
অতিবার বেড়ে গেছে মা আর ছেলে, অতিবার বেড়ে গেছে মা আর ছেলে।
খোকা, ওটাকে তুই দেখে নে, আর এর ব্যাপারটা তুই আমার উপরে ছেড়ে দে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন ছেলে তেমন তার মা।
পোকো ঘাতে ধরে যাবে তোর পা।
ও সর্বনাশ বাবা, মা আমার কি বললো?
বয়স না একটু। হ্যাঁ
আমার নাকি পা ধরে যাবে। তুমি একটু কিছু বলো দেখি।
বলেছেন ওরা যদি আমাদের অভিশাপ পা ধরে যাবে, আমরা ওভারটেক অভিশাপ দেবো, ওদের মুখের বল হাইরে যাবে,
চুরি করে খেলে কেন মাংস?
আর অভিশাপে হবি তোরা ধ্বংস।
ওই শোন, সে মোটা আবার অভিশাপ দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই,
একবার দিই তবে রে,
ওই ছেড়ে দে, দে ছেড়ে দে।
যেমন ছেলে তেমন তার মা।
পোকো ঘাতে ধরে যাবে তোর পা।
চুরি করে খেলে কেন মাংস?
আর অভিশাপে হবি তোরা ধ্বংস।
আয় না আয় না কাছেতে আয় না, আয় না আয় না কাছেতে আয় না, ওকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
অতিবার বেড়ে গেছে মা আর ছেলে, অতিবার বেড়ে গেছে মা আর ছেলে। বৌমা, তোমার শাশুড়ির আমার ছেলে, এরা দুজনে মৃত্যু বার বেড়েছে,
হ্যাঁ
ছেলে আমার চোখে চোখে রাখে।
আর বৌমার সব দিচ্ছি লিখে।
ও ভগবান গো, এ আমি কি শুনছি?
হ্যাঁ
তুমি বৌমার নামে সবকিছু লিখে দিয়েছো মানে?
ওরে বুড়ি, তোর এই চলাফেরার আচার বাবা দেখে আমি বৌমার নামে সব লিখে দিয়েছি,
হ্যাঁ, সময়েতে সব কিছু পাবে।
আর অসময়ে পাখি উড়ে যাবে,
এতদিন বাদে মুখ তারা সত্যি কথা ওই বেরোলো। এই ডাইনে বুড়ি সময় হলে বুঝতে পারবে কতগুলো ধানে আর কতগুলো চাল।
ছেলে আমার চোখে চোখে রাখে।
আর বৌমার সব দিচ্ছি লিখে।
সময়েতে সব কিছু পাবে।
অসময়ে পাখি উড়ে যাবে।
রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং, রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং।
খাল কেটে কুমির এনে মরি তার বিষে। অতিবার বেড়ে গেছে মা আর ছেলে, অতিবার বেড়ে গেছে মা আর ছেলে।
এই যে তুমি সব কি বলছো?
কি হয়েছে?
তুমি কি সত্যি সত্যি বৌমার নামে বিষয় সম্পত্তি সবকিছু লিখে দিয়েছো?
ওরে বুড়ি, তোর এই চলাফেরা ডেংরামি থেকে আমার বিষয় সম্পত্তি যা যেটা ছিল বৌমার নামে আমি সব লিখে দিয়েছি।
ওই দেখো না। ও বাবা, তুমি তো বিরাট মহান কাজ করেছো আর লিখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, গায়ে উঠবি না।
তা বুড়ো, তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
কি হলো? তাই নাকি?
তুমি যেরকম তোমার বিষয় সম্পত্তি সবকিছু বোমার নামে লিখে দিয়েছো, আমার সোনা গয়না যা কিছু ছিল সব আমার একমাত্র ছেলেকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, তোমাদের সম্পত্তি ছিল সব তো আমার নামে লিখে দিয়েছো।
ভালো করে যা আমা। হ্যাঁ হ্যাঁ গো মা, হ্যাঁ ঠিক বলেছ।
আজকে আর পর থেকে তোমার সঙ্গে এখানেই আমার সব সম্পর্ক শেষ।
বৌমা, তুমি এ কি বলছো?
ঠিক বলতে হ্যাঁ বৌমা, মানে ইয়ে কাম টু আমার পিছনে চলে এসো।
কি যাচ্ছি, দাঁড়াও।
মাথার ঠিক নেই, আ থাকলে হবে না। কথাটা কি বলে গেল? এখানে ঢুকবে, সমস্ত সম্পত্তিগুলো ফাল করে চচ্চড় করে বেরিয়ে আসবে। বলে দাও,
খোকা, এসব তুই কি বলছিস?
ও কি বলবে, আমি কি বলছি শোনো, আগামীকাল সূর্য ওঠার আগে আমার এই বাসটা থেকে তোমরা দুজন মিলে না মানে মানে বিদায় হবে।
বলে দাও। হ্যাঁ কর থাকলে হবে না, কথাটা এদিক ওদিক হতেই পারে। মাংস চোর। এদিকে শোনো, এই সব উঠবে আর এখান থেকে হাঁটবে, নচেত এই চেঙ্গিসের ফাঁচাস ফুচুসি করে দেবো। ও মাই, ভুল হয়ে গেছে।
শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা আমার মৃত্যু বার পড়েছে।
তুমিও তো কম বার পারোনি, বেশ তো লাফে লাফে বৌমা নামে বিয়ে সম্পত্তি সবকিছু লিখে দিলে, এখন যে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে, কোথায় যাবে সেই চিন্তাটাই করো।
কেন? হ্যাঁ, কারা যাবে?
তুমি যাবে,
ওরা কোথায় যাবে? ওরা বাড়ি ভেতরে ওরা ভাবুক।
তার মানে?
ওরে বুড়ি, বৌমার হাতে যে দলিলটা ধরে দিছি ও তো ভুয়ো দলিল দিয়েছি রে।
হ্যাঁ। ও বাবা, ও বুড়ো, তুমি তো দেখছি পাক্কা খেলোয়াড়।
তা আমি কি এমনি আন্ডার প্যান্ট পরে ঘুরছি বলতেছি?
তা বুড়ো, তুমি যদি বুনো হলো হও, আমি কিন্তু বাগা তেঁতুল।
হ্যাঁ তাই নাকি?
তুমি কি ভেবেছো ছেলেকে যে গয়নাগুলো দিয়েছি ওগুলো অরিজিনাল?
হ্যাঁ কি রে, এ তাহলে কি?
না, ওগুলো সব ইমিটেশন।
তবে ভাই এ বুড়ি, তুই তো পেনাল্টি শটে গোল করে বসে আছি রে। বলেছেন বুড়ি, ছেলে বৌমা যতদিন আমাদের পা ধরে এসে পড়বে ততদিন আমরা ওদের কাছে যাব না।
বলো। হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছো।
তাই বুড়ি একটা কথা বলি শোন, ধরো এক বছর আমরা আলাদা হয়ে আছি, আলাদা খাচ্ছি, আলাদা শুচ্ছি, আয় না পুরনো সম্পর্কটা নতুন করে শুরু করি।
বলো। যদি তোমারই আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখে বলে ফেলতাম, বোঝো না কেন যে শুধু তোমায় দেখি বাড়ি বাড়ি কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি,
তোমারই আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখে বলে ফেলতাম, বোঝো না কেন যে শুধু তোমায় দেখি বাড়ি বাড়ি কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি।